নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেগুন বড়ার সুক্তানি। এই রান্নাটা করার জন্য শুক্তোর মতো অনেক সবজি লাগবে না, অল্প সবজিতে অল্প মশলাতে হয়ে যাবে। গরম ভাতে প্রথম পাতে এটা পরিবেশন করতে পারেন। এখানে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু বেগুন বড়া সুক্তানি, তাই বেগুনটা এখানে একটু বেশি নিতে হবে, আর কোনো সেরকম সবজি লাগবে না। আর শুক্তানি যেহেতু করব সেজন্য একটু তেতো জিনিসের দরকার। আমি এখানে একটা করলা ব্যবহার করেছি। করলাটা গোল গোল করে কেটে নিয়েছি আর তার ভেতর থেকে দানাগুলোকে বের করে ফেলে দিচ্ছি। শীত প্রায় শেষ হতে চলেছে, এই সময় আমাদের নানান রকম রোগ হয়, তো এরকম শুক্তানি আপনারা মাঝে মধ্যে করে খেতে পারেন। দেখুন উচ্ছেগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে মটর ডাল আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার মটর ডালটা আমি বেটে নিয়েছি। মটর ডালটা মিহি করে বেটে নিয়ে এবার আমি একটুখানি এর মধ্যে নুন মিশিয়ে নিচ্ছি আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নুনের পরিমাণ অল্প দেবেন, কেননা এটা তো আবার ঝোলে পড়বে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি তিন চার চামচ। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো যতক্ষণ না বেশ সুন্দর একটা লালচে কালার আসছে আর ভাজতে ভাজতে সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বেগুনটা আমি ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন বেগুনগুলো ভাজতে ভাজতে তেলটাও একদম শেষ হয়ে গেছে আর বেগুনগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। আবারও অল্প একটু সর্ষের তেল আমাকে ব্যবহার করতে হয়েছে। এবার আমি ডালের বড়াটা তৈরি করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন ডালের বড়াগুলো ভেজে নেব। ডালের বড়াগুলো ভাজার সময় খুব বেশি লাল লাল করে ভাজবো না, কেননা আমরা এই বড়াগুলোকে ঝোলে দেব। বড়াগুলো কড়াইয়ের ধারে আমি লাগিয়ে দিয়েছি, তাতে বড়াগুলো অল্প তেলে ভাজা যাবে। আর তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে বড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। আর শেষের দিকে বড়াগুলোকে আমি একটু তেলের মধ্যে ঠেলে উল্টে পাল্টে ভেজে নেব। তবে একদম কড়া কড়া ভাজবো না, ভেতরটা একটু নরম নরম থাকবে এরকমভাবে ভেজে তুলে নেব। যদি খুব কড়া করে বড়াগুলো ভেজে তুলি তাহলে যখন আমরা ঝোলে দেবো তখন হয়তো অনেক সময় সফট হতে নাও পারে।
বড়াগুলো ভেজে অন্য পাত্রে তুলে রেখে দিলাম, আর বাকি বড়াগুলো আমি ওই একইভাবে ভেজে নিলাম। বড়া ভাজার পরও আর কিন্তু তেল দেখা যাচ্ছে না, আবারও একটু তেল দিতে হয়েছে। অল্প অল্প করে আমি তেলটা ব্যবহার করেছি। এবার আমি এক চা চামচ ঘি দিয়েছি, সঙ্গে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলাম এক চিমটি, সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা ফোড়ন। এবার করলাগুলো আমি ভেজে নেব। করলাগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভাজবো। আর করলাগুলো ভাজতে ভাজতে দেখবেন এটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তারপরে বাকি ইনগ্রেডিয়েন্টস মেশাবো। এই পর্যায়ে আমি নুন দিয়ে দিচ্ছি, তাহলে করলাগুলো ভালোভাবে ভাজাও হবে। তবে আমি করলাগুলো খুব বেশি ভাজবো না, আপনারা চাইলে একটু কড়া করেও ভাজতে পারেন। যেহেতু এটা সুক্তানি তাই একটু তেতো তেতো স্বাদ হবে। শেষের দিকে আমি ঘি আর তেল মিশিয়ে করেছি, তাতে বেশ সুন্দর একটা ফ্লেভার হবে, আর করলা যে ভাজার একটা গন্ধ সেটাও ভালো লাগবে। আমি এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে তিন চার চামচ মতো পোস্ত বাটা দিয়েছি। পোস্ত বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। করলার সাথে পোস্ত বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তেতোর পরিমাণ যদি আপনারা একটু কম খেতে চান তাহলে করলাগুলো ভেজে আলাদা তুলে রাখবেন, মশলাগুলো আলাদা করে কষিয়ে নেবেন। পোস্ত বাটা এখন ভালো করে কষানো হয়ে গেছে, আর দেখুন তেল ছাড়া ছাড়া মতো লাগছে। এবার যেটা আমি দেব সেটা হচ্ছে সর্ষে বাটা। এখানে দু চা চামচ সর্ষে বাটা আছে, সর্ষে বাটাটা আমি জল দিয়ে গুলে দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিতে হবে। এখানে বড়া আছে, বড়া দেওয়ার ফলে অনেকটা ঝোল টেনে নেবে, সেই জন্য ঝোলের পরিমাণ একটু বুঝে আপনারা ব্যবহার করবেন। চাপা দিয়ে আমি এটা এখন ফুটিয়ে নেব। দেখুন ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। একেবারে শেষের দিকে আদা বাটাটা দিলে এর বেশ সুন্দর একটা গন্ধ হবে। এবার ভেজে রাখা বেগুন আর বড়াগুলো আমি দিয়ে দেবো। বেগুন আর বড়াটা দিয়ে আমি খুব বেশি ফোটাবো না, জাস্ট একটা ফুট হবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। এটা এখন অনেকটা ঝোল ঝোল দেখাচ্ছে, বড়াগুলো কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। এর মধ্যে স্বাদ মতো চিনি দিতে কিন্তু ভুলবেন না, একটু চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে।
চাপা দিয়ে একটা ফুট দেব। ব্যাস, রেডি হয়ে গেল বেগুন বড়ার সুক্তানি। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখুন বড়াগুলো কতটা সফট হয়ে গেছে। প্রথম পাতে প্লেন ভাতের সাথে এটা সার্ভ করুন। একটু ঝোল ঝোল অবস্থায় নামাবেন, না হলে একদম ড্রাই হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।